এই যে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। এই যে পায়েলকে দেখুন, আজকে পায়েলেরই দিন, বিশেষ দিন।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি আজকে সকালে ফুল তুলতে। দেখে নাও, আজ পুজোর জন্য সব কিছু জোগাড় করে নেব, যেহেতু আজকে আমাদের বিশেষ একটি দিন। চলো শুরু করা যাক আজকে আজকের ভ্লগ ভিডিওটি। হ্যালো গাইস, আমি চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত আমের শহর, ভালোবাসার শহর থেকে বিট্টু। সাথে আছেন আপনারাও, দেখতে থাকুন। আজকে সকাল থেকে শুরু করেছি, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, আমরা কোথায় গেলাম, কি করলাম। আজকে পায়েলের একটি বিশেষ দিন, সেই বিশেষ দিনটি আপনাদের সাথেও শেয়ার করছি। দেখে নিন আমরা কি কি করছি এবং কিভাবে দিনটি কাটাচ্ছি, কি কি করলাম, কত ভালো কাজ করছি বা কীরকমভাবে থাকছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি।
এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি জলশঙ্খাই নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি লক্ষ্মী চরণাক্ষী নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি পাঠাই নমো নমঃ। জয় মা। আর দেখতে পাচ্ছ তোমরা আমার মায়ের কিন্তু হাতে একটি জবাব দিয়েছি। জবাব না, মায়ের হাতে প্রতিদিন আমরা একটা করে জবাব দিই। জবাব যেদিন ফুটে আমরা প্রতিদিনই দিই। আর এটা দিব মাকে, এই যে মা তারা, জয় মা তারা, জয় মা ঘটালি, জয় মা রক্ষা, জয় মা তারা, কৃপা করো। এসো সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি জয় এই শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এসো সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, নমো নমঃ। এসো সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি জয় মা, জয় বৈষ্ণব, জয় মা রক্ষা, জয় মা অন্নপূর্ণা, জয় মা দুর্গায় নমো নমঃ। পার্বতী। এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি জয় শ্রী রাধারানীকে জয়, শ্রী রাধারানী জয়, শ্রী রাধারানীকে জয়। এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণ বাসুদেবায় দেবকীনন্দনী নমো নমঃ। শিব গৌরীপুত্র কার্তিকেয় নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ত্রিশূলে নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু, জয় শিব শঙ্কর, জয় মহাদেবায় নমো নমঃ। জয় শ্রী নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নন্দীদেবায় নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি জয় সন্তোষী, জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী নমো নমঃ। গন্ধপুষ্পাঞ্জলি লক্ষ্মী হারে নমো নমঃ। জয় মা। সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ঠাকুরদের ফুল দেওয়ার পর, খুব সুন্দর দেখতেই পাচ্ছ। সব শেষেই আমি মহাদেবকে জল অর্পণ করি। তো ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু, জয় শিব শঙ্কর, জয় জয় কৃষ্ণ নমঃ, জয় কৃষ্ণ নমঃ, জয়। এটাতে একটু গোলাপ জল দিই, জল দিই আর এই চন্দন দিয়ে ঠাকুরের অভিষেক করাই, মহাদেবের অভিষেকটা করাই। এই যে আমি ভোগ লাগাচ্ছি।
আমার হয়ে গেল। এখন আমি আরতিটা করে নেব। সুখকর্তা দুঃখহর্তা মাতা বিঘ্নাচি নুর্বি পূর্বে প্রেম তু পাচে আছি সর্বাঙ্গী সুন্দর হুসেন গোরাচি কণ্ঠে ঝলকে মানো মুক্তা ফরাঞ্চি জয় দেব জয় দেব জয় দেব জয় দেব জয় মঙ্গলমূর্তি হাসি মঙ্গলমূর্তি দর্শন মাত্রে মানো কামনা পূর্তি জয় দেব জয় দেব। ওম গজানন ওম সর্বতমন শ্রী গণপতি বাপ্পা মোরিয়া মঙ্গলমূর্তি জয় ধনলক্ষ্মী জয় লক্ষ্মী জয় মা লক্ষ্মী নমঃ সোমা লক্ষ্মী বসো ঘরে আমার করো আলো বসো আলো করে কাছে থাকা পরিপূর্ণ বিষ্ণু ধান তুতে ভাতে জয় তোমার সঙ্গে জয় মা জয় মা ধনলক্ষ্মী জয় লক্ষ্মী জয় মা সন্তান লক্ষ্মী জয় লক্ষ্মী নমো নমঃ। এখন পায়েল ব্রাশ করছে, স্নান করবে। স্নান করার পরে কাপড় টাপড় পরবে, পরে তারপর আমরা বেরিয়ে যাব। এদিকে দেখো সব পরিষ্কার করলো এখন, হয়তো মানে একটু লেট হয়ে গেল, আমি ওদিকে সামলে নিলাম বাকিটা। আজকে চলো একটা জিনিস দেখাবো তোমাদেরকে। আজকে আমার নিজের বাড়িতে যাবো, একটু কাজ আছে, ভালো কাজ। চলো, সব মেয়েদেরই হয় বিয়ের পর, এটা শুভ একটা জিনিস। চলো, পায়েলের আজকে স্পেশাল জিনিস। পায়েল কিন্তু না খেয়ে থাকছে আজকে, আর ওর জন্যই আজকে দিনটা খুব স্পেশাল। চলো, এই যে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। এই যে পায়েলকে দেখুন, আজকে পায়েলেরই দিন, বিশেষ দিন।